একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলে ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল রয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় বলছে যেই দলের জন্যই

আমাকে আমার তো এক বিভায়ক তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয় গতকাল কি আমাকে এই রকম বেশ কয়েকজন ফোন করে তারা কবি ক্ষোভের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারাই বলে খুব প্রকাশ করছে যে বড় পদ পাওয়ার জন্য মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙনের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয় একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডিজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক উপরে বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনার একটু ফাটবে মোটে ওটা ভাঙন না

রাজনৈতিক কোশ্চেন আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে কথাটা আমি নিশ্চিত সুযোগ পেলে জিজ্ঞাসা করতো তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করব আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক আমি এটা চাই আমি অন্য কাউকে চাইছি না আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক তবে একটা কথা জানিয়ে রাখি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরিয়ে ফিরাতে শুরু করেছে কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম দোষণের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিমবাংলায় বিজেপির সহযোগিতা নিয়ে শুভেন্দু অধিকারী সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জির সরকার মুসলমানদের উপরে আক্রমণ নামিয়ে আছে কখনো ওয়াকাব সংসদে নিয়ে আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে তো তখন আর দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে ফলে পশ্চিমবাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তাও কিন্তু যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে সেটা বিদা কোনো আমার সাথে কথা আমার সাথে কথা হয়নি কারণ হচ্ছে আমি আপনাদের তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই নয়ের ভাঙ্গর ডিভিশনের একাধিক থানার অফিসারদের তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছেন যে শঙ্কর সাহেব সেই শঙ্কর সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাসেম সিদ্দিকি ভাই যাবে ওই জন্যই হয়তো হাসিটা দুঃখের হাসি আসছে না সুখের হাসি আসছে তাকে জিজ্ঞাসা করুন আপনারা আপনি খুশি কাসেম সিদ্দিকি তৃণমূল কংগ্রেসের দেখুন তো এখন অন্য রাজনীতি দলে গেছে আমি তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী বিজেপির চরম বিরোধী খুশি আমার প্রশ্ন আসবে কেন তবে হ্যাঁ রাজনৈতিকভাবে আমি তাকে স্বাগত জানাবো রাজনৈতিক ময়দানে

যে চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছে এটা থেকে সরাসরি আগে বাইরে থেকে আগে থেকে আহ্বান আমি সকলকে আহ্বান জানাব